এখন বাজে ভোর চারটে তেইশ। আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, সবাইকে মকর সংক্রান্তি অনেক শুভেচ্ছা রইল। সবারই দিনটা খুব ভালো কাটুক, পিঠে পুলি এসব খেয়ে সারাটা দিন কাটুক, এটাই বলি। আর আজকে আমাদের যেহেতু বাড়িতে পুজো দিতে হয়, সেই বাইরে পুজো দিচ্ছি সেটাই। আজকে ঘুম ভাঙছে সেই সাড়ে তিনটের সময়তে, এদিক ওদিক করে তারপর উঠলাম, ঠাকুর প্রণাম করে বাসি কাজগুলো সেরে তারপর গেলাম বাইরে, যেটা পোষ আগলানো বলে সেটা যতদূর সম্ভব সেটাই বলে পোষ আগলানো, সেটাই দিতে গেলাম। আর প্রতিবারের মতো মেয়ে করছিল ভিডিও, গত বছরের ভিডিওতে যদি তোমরা দেখে থাকো হয়তো খেয়াল করেছো মেয়েই করছিল ভিডিও, এবারও তাই করলো। পুজো প্রতিবারই দেখি পৌষ সংক্রান্তির দিন এতটাই কুয়াশা পড়ে চারিদিকে কিছুই দেখা যায় না। বাইরে কিন্তু লাইট জ্বলছিল, তবুও এত অন্ধকার, তার সাথে কুয়াশা সব মিশিয়ে যেন একটা অন্ধকার অন্ধকার ব্যাপার। আর সামনে যে লরি দাঁড়িয়ে আছে সেখানে মনে মনে যখন ভাবছি বেরিয়ে যেরকম ভিডিও করছি, যদি ড্রাইভারটা জেগে থাকে সে তো ভাববে যে এবার এই বউটা কি ভোরবেলায় উঠে ভিডিও করে, সেটা মনে মনে ভাবছিলাম আর ভিডিও করছিলাম। কারণ সকালবেলায় সবাই ঘুমাচ্ছে তখন ভোরবেলায়, তখন তো বাজে সাড়ে চারটে এরকম। প্রতিদিন যখন সকালে উঠি, সকালে ওঠার পর বাইরে গেটে তালা খুলতে আসি, জল দিতে আসি, ওই যে দূরে আমাদের শীতলা মায়ের মন্দির, মায়ের মুখ দেখে কিন্তু বাইরে মানে প্রণাম করি, তারপর তালা টালা খুলি, তারপর সবার দিকে তাকানো। আমার একটা খুব বাতিক আছে। গ্রিলটা দিয়ে এখন বাজে হচ্ছে পুরো পাঁচটা বাজে, পাঁচটা বাজতে পাঁচ। আমি আর আমার মেয়ে এই যে উঠে পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম। প্রতি বছরই মেয়ে এরকমভাবে উঠে আমার সাথে উঠে কিন্তু বাইরে যাই, গিয়ে আমার জন্য দাঁড়িয়ে থাকে। এই যে শুভ সকাল বন্ধুরা, আজকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল। শুভ সকাল।
শুভ সকাল।
হুম চলো, যে ঘড়িটা যেহেতু ফার্স্ট আছে দশ মিনিট, এখন পাঁচটা বাজে পুরো।
চলো শুয়ে পড়বে না, শুয়ে পড়। ফ্লাক্সে রাখবো গরম জল, সেই জন্য গরম জল বসিয়েছি, তার সাথে খাবো একটু লিকার চা একদম ভোরবেলাতে, সেই জন্য একসাথে গরম জল বসিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা করে নিয়েছিল বাজার, আজকে করবো হচ্ছে পাঁচ তরকারি, শীষ পালং যে চচ্চড়ি হয় শীষ পালংয়ের, তার সাথে টমেটো চাটনি এসব করব। আর যেহেতু পৌষ সংক্রান্তিতে মূলো লাস্ট আজকে খাওয়া, সেজন্য মূলোর একটা আইটেম না করলে নয়। সেই চলো চাটা করে নিই তাড়াতাড়ি। এখন বাজে এই ঘড়িতে সাড়ে পাঁচটা, পাঁচটা কুড়ি মতো বাজে। এখান থেকে ঘড়িটা দেখতে পাচ্ছি কিনা জানি না। চা নিয়ে এই যে ভোরের চা আজকে। এখন বাজে সকাল ছটা, সব কাজ গোছানো হয়ে গেছে। আবার দুধ চা নিয়ে বসে পড়েছি, কারণ সকালে একবার লিকার চা খেয়েছি, তারপর এতটাই ঠান্ডা যে আরেকবার চা না খেলেই নয়। ফুলকপি কেটে নিয়েছি, শীষ পালং করবো সেটাকেও কেটে নিয়েছি, আর এখানে খিচুড়ি করব তাই মটরশুঁটি আদা ছাড়িয়ে রেখেছি। আর এই যে নবান্ন, বলছিলাম যে আমাদের নবান্ন খাওয়া হয় পৌষ সংক্রান্তির দিন, সেই জন্য সব রকম ফল কেটে নিয়েছি এর মধ্যে, যার মধ্যে আছে মূলো। আর বাইরে ওয়েদারটা জাস্ট মানে ঠান্ডা, জানলা তো খোলাই যাবে না এখন এই মুহূর্তে, কারণ রোদও ওঠেনি, আর আজকে রোদ উঠবে বলে দেখলেও মনে হয় না। সকাল ছটা বাজে এখন, এই দেখো কুয়াশায় ভর্তি। এখানে চাল আর খেজুর গুড়, যে পাটালি খেজুর গুড় বলে সেটাকে একদম গুঁড়ো করে নিচ্ছি। গোবিন্দভোগ চাল আছে, এটার মধ্যে এবার সব ফলগুলো মিশিয়ে নেব, যেটা বলে নবান্ন। আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন নবান্ন খাই, ওই জন্য প্রতি বছর এরকমভাবে চাল গুঁড়ো করে নিই। রাত্রিবেলা চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল আর খেজুর গুড় দিয়েছি। এবার ফলগুলো সব মিশিয়ে নেব। কোথায়? হুম, তাই কোনটা বলো এবার।
খিচুড়ি, পাঁচ তরকারি মানে শীষ পালংয়ে যে চচ্চড়ি সেটা করেছি, চাটনি, আর এই যে নবান্ন যেটা মেখেছিলাম সেই নবান্ন মাখা। এটা বর এখন যাচ্ছে স্কুলে, সেই জন্য সেই খাবার রেডি করে ফেলেছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে দশটা পনেরো। এখানে ভাজছি পাটিসাপটা। আজকে পাটিসাপটাগুলো শীতের জন্য নাকি জানি না, হাতই সরছে না, মানে কাটিংগুলো আসছে না পাটিসাপটার আজকে ঠিকঠাক, সেজন্য। আর এখানে ভাজছি, এখনো অনেকটা বাকি রয়েছে, এই যে বাটিতে থেকে গেছে, এখনো মোটে শুরু করলাম। বাসন কোসন তো মাজতে পারছিলাম না ঠান্ডার জন্য, মানে হাতই সরছে না মোটে। তো সকাল থেকে এত বাসন জমেছিল, সেই বাসন মেজে উদ্ধার করলাম সেইগুলোকে। তারপর বসলাম পাটিসাপটা ভাজতে। রাত্রিবেলায় করবো রুটি আর তরকারি, লুচি টুচিও ভাজতে ইচ্ছা করছে না আর কি। আজকে সারাটা দিন এইভাবেই কাটলো। চিমনির আওয়াজে কিছু শোনা যাবে না, তাই চিমনিটা অফ করেই কথা বলতে হচ্ছে। আর পাটিসাপটা অল্প কটা বাকি আছে, এখনো পুরো ভাজা হয়নি। আর এরপর করবো হচ্ছে রুটি তরকারি ভাজবো, সেটা তরকারি ফুলকপি তরকারি করবো, আলু ফুলকপি তরকারি করবো। আর আজকে পৌষ সংক্রান্তি সাড়ে নটা বাজে, সকাল থেকে ঠিক এইভাবেই চললো। আর পাটিসাপটাগুলো তোমাদের দেখলে মনে হতে পারে যে একটু কালচে কালচে, দাঁড়াও সবকটা এখনো ভাজা হয়নি, এই যে এরকম কালচে কালচে হয়েছে, আবার কিছু কিছু সাদাও আছে। আবার এই যে আমাদের বাড়িতে কিন্তু মানে একদম সাদা ধপধপে পাটিসাপটা কেউ খায় না, পছন্দই করে না কেউ সাদা, মানে সাদা হলে ভাবে এটা কাঁচা আছে, সেই জন্য আমাদের বাড়িতে এরকম কালচে কালচে মানে একটা পোড়া দাগ থাকবে, এরকম পাটিসাপটা খেতে সবাই খুব ভালোবাসে, সেই জন্য এরকমই ভাজি বরাবরই। আর তোমাদের কাছে সেটাই দেখালাম যে আমি কীরকমভাবে ভাজছি। আর অন্যান্য কিছু আজকে আর করতে পারিনি ঠান্ডার জন্য, সব কিছু আজকে আপাতত বন্ধ রেখেছি। জলের কাজ করতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, সব জায়গাতে নিশ্চয়ই এরকমই ঠান্ডা আর কি। পাটিসাপটাটা ভাজতে থাকি। আর আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। টাটা, গুড বাই, সবাই খুব খুব ভালো থেকো। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ছেলে বাজাচ্ছে তবলা, সেখানে সাউন্ডটা হয়তো জানি না, একটা আওয়াজ আসতো আসবে, পাশের ঘরে যেহেতু তবলা বাজাচ্ছে ছেলে। টাটা। পৌষ সংক্রান্তির দিন তোমাদের সবারই কেমন কাটলো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর লাইটটাও করছে আপ ডাউন, রান্নাঘরের লাইটটা। টাটা, সবাই খুব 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 ভালো থেকো। আর মকর সংক্রান্তির সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটাকে এখানেই শেষ করলাম। সকালটা শুরু করেছিলাম একদম ভোরবেলা থেকে, আমি উঠেছি হচ্ছে সাড়ে তিনটে। মানে একটা চিন্তা ছিল যেহেতু মানে ঘুম আসছে না, বাইরে আমাকে দিতে হবে জিনিসটা, যদি ঘুম না ভাঙে তাহলে কি হবে, সেই ভাবনা চিন্তা করতে করতে রাত্রে মোটেও ঘুম আসছিল না। তারপর সাড়ে তিনটের সময় ঘুম বেরিয়ে, সাড়ে তিনটের সময় উঠে বাইরে কি আর বেরোনো যায় তখন, সেই জন্য গেলাম হচ্ছে সাড়ে চারটে, সেটা তোমাদের দেখলাম সাড়ে চারটে থেকে শুরু করেছিলাম ব্লগটাকে, আর সাড়ে নটায় গিয়ে আজকে শেষ করলাম ব্লগটা। আর বাইরে এখনো কুয়াশা, জানলাটা খুলেছিলাম একটু, এদিকে বাইরে প্রচণ্ড কুয়াশা, সেই কুয়াশায় কি সকাল থেকে আজকে শুধু কুয়াশা আর কুয়াশা। আর আমি কথা বলছি দেখে আমার ছেলে চুপ করে বসে গেল তবলাটাকে বন্ধ করে দিয়ে। হ্যাঁ মোটেও না, ঠিক আছে। আজকের মতো ভোরবেলায় যখন বাইরে বেরোচ্ছি তখন যখন ভিডিও করছি তখন মনে হচ্ছে যে যে একটা গাড়ি দাঁড়ানো ছিল, তোমরা তো খেয়াল করেছো লরিটা দাঁড়ানো ছিল, তো লরিটা দাঁড়ানোতে আমি ভাবছিলাম যে উনি হয়তো ভাবছে বউটা কি মানে পাগল টাগল হয়ে গেছে নাকি, এত ভোরবেলায় উঠে কি মানুষের ভিডিও করে, তখন কিছুই যেখানে দেখা যাচ্ছে না। নিজেই যখন ভিডিও করছি নিজেই হাসছি, নিজেই ছেলেকে আবার কথাটা বলছিলাম যে ড্রাইভারটা হয়তো ওখান থেকে দেখছে আর ভাবছে কি ব্যাপার বউটা এরকম ভোরবেলায় উঠে কি করছে আর কি। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার করে ফেললাম। টাটা। পাটিসাপটা এখানে ভাজা চলছে, ঠিক আছে।